ঘরের স্ত্রীকে, বাবা মাকে তো দুই মুঠো ভাতও খাওয়াতে পারো না ঠিক মতো, জামা কাপড় ওষুধপত্র কিছুই তো দিতে পারছো না।
ওনার টাকা পয়সা ভোগ বিলাসিতা দেখে তোমার জেলাসি ফিল হচ্ছে। আমি তোমাকে বিয়ের আগে বলেছিলাম আমাকে বিয়ে করো না, আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাকে বিয়ে করলে তুমি ভালো থাকবে না। এখন দেখলে 2 মাস কাটতে না কাটতে আমাদের সমস্ত ভালোবাসা পরিণত হলো চরম তিক্ততায়। কিছু না বলতে না বলতে মহিলা বড় বার বেড়েছে। আরে দুর্নীতির টাকা ছাড়া যার সংসার চলে না, সে আসে আমাকে দয়া দেখাতে। আমি কি ওনার স্বামীর মতো দুর্নীতির টাকায় চলি? আমি আমার টাকায় চলি, সৎ ইনকামে চলি। আমি সায়ন রেজা ওর স্বামীর থেকে যথেষ্ট বড় পদে চাকরি করি। আমি যদি সামান্যতম চেষ্টা করি ওর স্বামীর থেকে কয়েক গুণ বেশি টাকা ইনকাম করতে পারি, কিন্তু করি না কেন জানো? কারণ আমি সায়ন রেজা কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করি না, কারণ আমার বাবা মা আমাকে সেই শিক্ষা দেয়নি।
তোমার বাবা মা এই শিক্ষাও দেয়নি কারোর সাথে খারাপ ব্যবহার করতে হবে।
আমি খারাপ ব্যবহার করছি? আমি গেছিলাম এই বজ্জাত মহিলাটা একটা শিক্ষা দিতে, এই মহিলা বাড়তেছে তো বাড়তেছেই দিন দিন।
তাই বলে তুমি একজন ব্যক্তিত্ববান ব্যক্তি হয়ে তার বাসার সামনে গিয়ে ঝগড়া করবে? আরে বাবা, এতই যেহেতু সততার বড়াই করো, তাহলে ঘরের স্ত্রীকে, বাবা মাকে তো দুই মুঠো ভাতও খাওয়াতে পারো না ঠিক মতো, জামা কাপড় ওষুধপত্র কিছুই তো দিতে পারছো না।
বুঝতে পেরেছি, ওনার টাকা পয়সা ভোগ বিলাসিতা দেখে তোমার জেলাসি ফিল হচ্ছে।
আমি মোটেও জেলাসি ফিল করছি না, এটা তোমার ভুল ধারণা।
আমার ভুল ধারণা? আমি তোমাকে বারবার বিয়ের আগে বলেছিলাম আমাকে বিয়ে করো না, আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাকে বিয়ে করলে তুমি ভালো থাকবে না। এখন দেখো হলো তো তাই। আমি তোমাকে বলেছিলাম যে ভালোবাসা একটা আবেগ, মোহ, মায়া, আর বিয়ে দুটো জীবনের চরম বাস্তবতা। তুমি শোনোনি। এখন দেখলে 2 মাস কাটতে না কাটতে আমাদের সমস্ত ভালোবাসা পরিণত হলো চরম তিক্ততায়।
আমার ভালোবাসা যদি তিক্ত হয়ে যেত না, তাহলে তোমার দারিদ্রতাকে মেনে নিয়ে তোমার হাতটা শক্ত করে এখন পর্যন্ত ধরে রাখতাম না। আগে আমি তোমাকে যেরকম ভালোবাসতাম, আজও আমি তোমাকে সেরকমই ভালোবাসি। আফসোস, সেটা তুমি বুঝবে না। প্লিজ তুমি কারোর সাথে সামান্য বিষয় নিয়ে এইভাবে আর ঝামেলা করো না। তোমার এই বিষণ্ণ রাগান্বিত রূপটা দেখে আমার খুব কষ্ট হয়।
I'm sorry, I'm very sorry. আমি না সত্যি বুঝতে পারিনি তুমি এতটা কষ্ট পাবে। আমি যদি বুঝতে পারতাম তুমি এত কষ্ট পাবে, আমার যত কষ্ট হোক আমি নিজেকে অবশ্যই কন্ট্রোল করতাম। I'm very sorry, please forgive me, please sorry. হ্যাঁ
ভাবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাবি, সেদিনের পর থেকে আপনি আমাদের বাসায় আসছেন না, আমার সাথে কথাও বলছেন না। আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করিনি, তারপরও যদি কোনো কারণে রাগ করে থাকেন তাহলে আমি খুবই দুঃখিত।
ভাবি, আপনি এভাবে জোর জবরদস্তি করে কেন কথা বলতে চাইছেন আমার সাথে? আপনার হাজবেন্ড দেখলে আবার আমাকে অপমান করবে।
না না ভাবি, করবে না। আসলে সায়ন ওই দিন রাগের মাথায় আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু বিশ্বাস করেন পরে ও ওর ভুলটা বুঝতে পেরেছে, কিন্তু লজ্জায় আপনার সামনে আসতে পারেনি।
এরকম মানুষ আমার সামনে আসার কোনো দরকার নেই ভাবি।